আজ আমরা শিখব দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ। তো কীভাবে করতে হবে? এখানে আছে শূন্য দশমিক নয় ভাগ তিন। এক্ষেত্রে আমরা প্রথমে যেটা চিন্তা করব যে এই দশমিক বিন্দু দশমিক সংখ্যাকে আমরা স্বাভাবিক সংখ্যা মনে করব। আমরা যদি স্বাভাবিক সংখ্যা মনে করি সেক্ষেত্রে এই দশমিক শূন্য দশমিক নয়কে আমরা লিখতে পারি নয় ভাগ তিন। এখন আমরা যদি তিনের গুণে নামতা পড়ি তাহলে আমরা তিন তিনে হয় নয়, তাই না? তিন নয়ের মধ্যে তিনবার যাচ্ছে, তিন তিনে নয়। এরপর আমরা চিন্তা করব যে এখানে দশমিক বিন্দু ছিল, দশমিক বিন্দু ডান দিক থেকে এক ঘর আগে হলো দশমিক বিন্দু, আমরা ভাগফলে এক ঘর আগে দশমিক বিন্দু এখানে বসিয়ে দেব। তাহলে আমরা পাই শূন্য দশমিক তিন, অর্থাৎ শূন্য দশমিক নয় ভাগ তিন, উত্তর হবে শূন্য দশমিক তিন। এটা আমরা অন্যভাবে করতে পারি, যেমন শূন্য দশমিক নয় ভাগ তিন, এটা যদি আমরা উপর নিচে করি সেক্ষেত্রে আমরা কি করব, তিন দ্বারা আমরা দশমিক বিন্দু রেখে ভাগ করব। এখানে দেখা যাচ্ছে এটা শূন্য, তো তিনের শূন্যর মধ্যে তিন কিন্তু একবার যাচ্ছে না, কারণ তিন একে তিন হয়, সেক্ষেত্রে আমরা শূন্যবার নেব, শূন্যবার তিন শূন্য শূন্য, আমরা দেখা যাচ্ছে বিয়োগ করলে শূন্যই হয়ে যাচ্ছে। এখন কি করব, এই দশমিক বিন্দু যেখানে আছে আমরা ভাগফলে দশমিক বিন্দু বসাবো। এরপর আমরা এই নয় নিচে নামিয়ে আনব। এরপর নয়ের মধ্যে তিন যাচ্ছে তিনবার, তিন তিনে নয়, ভাগশেষ শূন্য। তাহলে ভাগফল হলো কত? শূন্য দশমিক শূন্য দশমিক তিন, ঠিক আছে। এরপর আমরা দেখি দুই নম্বরটা দেখা যাচ্ছে এক দশমিক ছয় ভাগ আট। এটা যদি আমরা এইভাবে করি যে আমরা ধরে নিলাম আমাদের দশমিক বিন্দু নেই, তাহলে ষোলো দশমিক আট হচ্ছে। এক্ষেত্রে আমরা আটের গুণে নামতা পড়লে আট দুইবার যাচ্ছে, আট দুগুণে ষোলো। এখন যে আমরা দেখব যে দশমিক বিন্দু এখানে ডান ঘর থেকে এক ঘর আগে আমরা এই দশমিক বিন্দু ডান ঘর থেকে এক ঘর আগে দেব, অর্থাৎ শূন্য দশমিক দুই। আর এভাবে যদি আমরা উপর নিচে করি সেক্ষেত্রে হবে আট দ্বারা ভাগ করব এক দশমিক ছয়কে। একের মধ্যে আট একবার যাচ্ছে না, আট একে আট হয়, তাহলে শূন্য বার যাবে, আট শূন্য শূন্য। আমরা যদি বিয়োগ করি এক থেকে শূন্য বাদ দিলে এক থাকবে, আর দশমিক বিন্দু আমরা ভাগফলে এই এখানে দেব। এরপর কি করব, আমরা এই ছয় নামিয়ে আনবো, আট ষোলোর মধ্যে দুইবার যাচ্ছে, আট দুয়ে ষোলো, ভাগফল শূন্য। আমরা পেলাম শূন্য দশমিক দুই। এভাবে আমরা পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করতে পারি, দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করতে পারি।